প্রতিবেশী মেয়ের বয়স 18 পেরিয়ে গেলে মেয়ে বিয়ে নিয়ে প্রতিবেশীদের মাথা ব্যথা শুরু হয়ে যায়, কান দিতেও শুরু করে দেয়। এ মেয়ে আর কতদিন ঘরে বসে থাকবি, এবার বিয়েটা করে ঘর সংসারে মন দে। কিছু মানুষের তো এত জ্ঞান দেওয়ার কিরা থাকে, বাড়ি বইয়ে জ্ঞান দিয়ে যায়। এবার একটু ঘরের কাজকর্মগুলো শেখ, আর শ্বশুরবাড়িতে না হলে গাল খেয়ে মরবি যে। রাস্তায় হেঁটে যাওয়ার সময় পিছনে একদল কাকিমাদের গপসি শুরু, বাবা ড্রেস দেখো, পোশাক আশাকের কি জিরি, এমন ভাব দেখায় যেন কত বড় লোকের মেয়ে, হাতে সবসময় ফোন থাকবেই। আবার কি বিয়ে নিয়ে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি করুক। আমাদের মেয়ে বাবা এমনি অসভ্য নয় না, কোনো ছেলেদের সাথে মেশেই না, এমন জামা কাপড়ও পরে। ইস, এই যে প্রতিবেশীরা, আপনাদের বলছি, ড্রেসগুলো কি আপনার টাকায় কিনছি নাকি আপনাদের জিজ্ঞাসা করলাম আমাকে কেমন দেখাচ্ছে? আর ফোনের কথা, সেটা আমার হাতে থাকুক কিংবা আমার প্যান্টের পকেটে থাকুক, সেটা নিয়ে আপনাদের মাথা না ঘামালেও চলবে। এই যে বিয়ে নিয়ে এত চিন্তা করেন আপনারা, আমি বুঝতে পারছি না, মাসে মাসে থাকা খাওয়ার খরচাটা কি আপনারা দিচ্ছেন? যখন কোনো কিছুই আপনাদের আমার ভার নিতে হচ্ছে না, তখন দয়া করে নিজের নাকটি গলাবেন না। ধন্যবাদ। গাইস, আমি কি কথা বলা শিখবো কি অবশ্যই কমেন্টে জানিও। তো পাড়ার প্রতিবেশীরা কিন্তু ঠিক এরকমই করে। তো তো গুড মর্নিং সবাইকে, আশা করি অনেকটাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে আমি সকালে একটু রান্নাবান্না করতেছি।
এখানে আমি আঞ্জাগুলো করতেছি, আলুগুলো কুটে নিতেছি। তো সকাল সকাল রান্নাবান্না কাজ তো করতেই হয় সবারই। তো কে কে এরকম কাজ করে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানে বেগুনগুলো সব কুটে নিতেছি। তো আজকে কী দিয়ে রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি যে সবগুলা ফাইনালি আঞ্জাগুলো কুটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে যে লঙ্কা, বেগুন এসব আমি কোটা বাছা করতেছি।
কে কে এরকমভাবে কোটা বাছা করো সকাল সকাল অবশ্যই কমেন্টে জানিও। এই যে মাছগুলোও নিয়ে চলে আসলো। তো এখানে আমি মাছগুলা ধুয়ে রেডি করলাম। তো এখানে যে মাছগুলা দিয়ে দিলাম এর মধ্যে। তো দিয়ে দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব গাইস। তো ভাজার পর অবশ্যই
তো মাছগুলো ভাজার শেষ প্রায়, তো ভাজাটা কমপ্লিট প্রায় হয়েই গেল। তো মাছটা কিন্তু ভাজা অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি এই যে পেঁয়াজ কুচি, তারপরে সব কিছু জিরা গোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব গাইস। তো এখানে আমি এই যে এখানে সবজিগুলো যে কুটে কুচি রাখছিলাম, ধুয়ে রাখছিলাম, এখানে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব গাইস। তো নাড়াচাড়া করে নেওয়ার পর, কষিয়ে নেওয়ার পর এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিব। তো গাইস, আমি এখানে কোনো ধরনের স্পেশালভাবে রান্নাবান্না করতেছি না। তো সবাই স্পেশালভাবে রান্না করে, তো আমি কোনো ধরনের স্পেশালভাবে রান্নাবান্না করি না। তো আমি যেভাবে পারি অবশ্যই আমরা খাওয়ার জন্যই রান্নাবান্না করি। তো সবাই স্টাইলিশভাবে রান্নাবান্না করে, কিন্তু আমি সেভাবে স্টাইলিশভাবে রান্নাবান্না করতে পারি না, যেভাবে পারি অবশ্যই সেভাবেই করি। তো এই যে সুন্দর একটা কালার চলে আসছে। তো ফাইনাল লুক, রান্নাটা কমপ্লিট হয়ে গেলো প্রায়।
অনেক কিন্তু অসাধারণ একটা কালার লুক চলে আসছে গাইস। তো তোমরা সবাই আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও আমার রান্নাটা কীরকম হয়েছে।
ভাতগুলো বেড়ে নিলাম, দুপুরের খাবার খেতেছি। তো তোমরা সবাই ভালো থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।